ঐতিহাসিক সর্বার্থী উদ্যানে জামাত ইসলামের উদ্যোগে যে জাতীয় সমাবেশের আহ্বান করা হয়েছে সেই সমাবেশ সম্পর্কেই আপনাদের সামনে বক্তব্য রাখার জন্য আমরা উপস্থিত হয়েছি প্রথম আপনাদেরকে জানাবো আমাদের এই সম্মেলনে বা জাতীয় সমাবেশের উদ্দেশ্য সম্পর্কে কিছু কথা বলব দ্বিতীয় পর্যায়ে আমাদের এই জাতীয়

স্বাধীনতার এই চুয়ান্ন বছরের বিভিন্ন সময় আমরা কিভাবে মজলুম হয়েছি নির্যাতিত হয়েছি সাংবিধানিক রাজনৈতিক সব অধিকার হারা আমরা হয়েছি সেই ইতিহাস আপনারা জানেন দু হাজার জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে রাজনৈতিক পরিবর্তনের পর বাংলাদেশের মানুষের বাক স্বাধীনতা রাজনৈতিক স্বাধীনতা আমাদের সাংবিধানিক অধিকার যতটুকু আমরা ভোগ করতে পারছি সেজন্য আমরা মহান আল্লাহ তালার কাছে সুক্রিয়া জানাচ্ছি এবং সুযোগী।

নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন সারথি কোটি কোটি মানুষের প্রিয় নেতা তিনি বাংলাদেশের রাজধানী থেকে শহরে নগরে গ্রামের বন্দরে যেখানে তিনি শুটছেন করছেন লক্ষ লক্ষ মানুষ তার কথা শোনার জন্য দেখার জন্য সেখানে ছুটে আসছেন আমাদের সেই প্রিয় নেতা ডক্টর শফিকুর রহমান তিনি সভাপতিত্ব করবেন এবং এই জাতীয় সমাবেশে দেশপ্রেমিক সকল রাজনৈতিক শক্তি ইসলামী শক্তিকে আমরা আমন্ত্রণ জানিয়েছি এবং এই জাতীয় সমাবেশে আমাদের জাতীয় নেতৃবৃন্দ ইনশাল্লাহ বক্তব্য রাখবে এই সমাবেশ আহ্বানের কয়েকটা উদ্দেশ্য আমরা সামনে রেখেছি যা আমাদের এই সমাবেশ থেকে উচ্চকিত হবে উচ্চারিত হবে প্রথম হচ্ছে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে অবান্তর এবং নিরীখক করার প্রয়োজনে যে লেভেল प्लेइंग ফিল্ড রাজনৈতিক মহলে নির্বাচনের নিরীখক করার প্রয়োজনে যে মাঠের সমতা তৈরি করতে সমতা দেই এজন্য আমরা লেভেল प्लेइंग ফিল্ড কে দাবি আমরা এই সমাবেশে তুলি দ্বিতীয় হচ্ছে জুলাই অভ্যুত্থানে মৃত্যুব এবং তার আগে যে সমস্ত ফ্যাসিবাদীদের হাতে যারা নিহত হয়েছিল জীবন দিয়েছিলেন আত্ম এই গণহত্যার বিচার অবিলম্বে সম্পন্ন করতে হবে নির্বাচনের পূর্বে মানবতাবিরোধী অপরাধ এই সব অপরাধীদের বিচার যেন দৃশ্যমান হয়ত এরপর অবশ্যই নির্বাচন সুষ্ঠু করার প্রয়োজনে গণ আকাঙ্ক্ষা অনুযায়ী আমাদের কতগুলো রাষ্ট্রীয় অর্গান এবং বিভাগের মৌলিক সংস্কার শেষ করতে হবে এই মৌলিক সংস্কারের দাবি আমরা এই জাতীয় সংসদ থেকে আবার তুলব যদিও জুলাই অভ্যুত্থানের পর সকল দেশপ্রেমী গণতান্ত্রিক শক্তি এই সংস্কারের দাবি তুলেছেন যে রাষ্ট্রীয় কাঠামোর মধ্য দিয়ে এই খ্যাসিবাজের জন্ম হয়েছে এবং তারা কর্তৃত্ববাদী শাসনে আমাদের দেশের সমস্ত ক্ষমতা রাজনৈতিক মানবিক সাংবিধানিক সবকিছু কেড়ে নিয়ে তারা বরবার একটা যুগ তারা শাসন করেছে এই কর্তৃত্ববাদী শাসক যেন তৈরি না হয় জন্য আমাদের রাষ্ট্রের কাঠামোতে পরিবর্তন করতে এই জন্য সরকার যে সংস্কার প্রস্তাব দিয়েছে ন্যাশনাল কনসেনসাস কমিশন জাতীয় ঐক্যমত্য কমিশনের মধ্য দিয়ে জাতীয় রাজনৈতিক দলগুলোর মধ্যে সংস্কারের মেজর ইস্যুতে ঐক্যমতের প্রচেষ্টা হচ্ছে এখানে চলছে এই প্রচেষ্টা সফল করা দরকার বিফোর ইলেকশন মৌলিক এই সব পয়েন্টে সংস্কারগুলো শেষ করতে হবে নির্বাচন কমিশন সংবিধানের কিছু সংস্কার প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি ক্ষমতার মধ্যে ভারসাম্য দুর্নীতি দমন কমিশন অনেক ইম্পর্টেন্ট এখানে আছে জুডিশিয়ারি পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন রাজনৈতিক দলগুলো প্রস্তাব দিয়েছে কনসেনসাস কমিশন তারা আবার একটা সুপারিশ দিয়ে এখন দলগুলোর মধ্যে চেষ্টা করছেন বাংলাদেশ জামাত ইসলামী এই কমিশনের প্রচেষ্টায় নিরলসভাবে তারা সময় দিয়ে যাচ্ছে এবং অবদান রেখে যাচ্ছে পৌঁছবার জন্য আমরা মনে করি কোনো ষড়যন্ত্র যেন এই সংস্কার কাজকে বিঘ্ন করতে না পারে সংস্কার না হলে নির্বাচন সুস্থ হবে না আর একটা ফ্যাসিবাদের জন্ম হবে এবং আওয়ামী কালো যুগে যে নির্বাচন আমরা দেখেছি দিনের ভোট রাতে হয়েছে ভোট চেতে মানুষ যেতে পারেনি আমি আর আমি ইলেকশন এরকম কোনো ইলেকশন দেশের মানুষ মেনে নেবে না বলে আমরা মনে করি বিফোর ইলেকশন অবশ্যই আমাদের এই সংস্কার কাজ শেষ করতে হবে

জাতীয় নির্বাচনের আয়োজন করার দাবি আমরা প্রথম থেকেই করে আসছি এবং এই দাবিতে ক্রমশ বাংলাদেশের উল্লেখযোগ্য রাজনৈতিক দলগুলো এখন একমত দু একটা দল তাদের ভিন্ন যুক্তিতে হয়তো দুঃখজনক ভাবে এখন রাজি হয়নি আমরা ওই জাতীয় সমষ্টিকে আহ্বান জানাবো আমাদের প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন সংখ্যানুপাতিক পদ্ধতিতে এই নির্বাচন হলে দেশে কালো টাকা পেশি শক্তির দৌরত্ব কমবে মনোনয়ন বাণিজ্য থাকবে না দক্ষ যোগ্য পার্লামেন্টারিয়ানকে পার্লামেন্টের প্রত্যেকটি দল তাদের সিনিয়র নেতাদেরকে সেখানে মনোনীত করে সংসদে পাঠাতে পারবে ফলে পার্লামেন্ট একটা কোয়ালিটি পার্লামেন্ট হবে এই দাবি আমরা এই মহাসমাবেশ থেকে তুলব এরপরে আমরা প্রবাসী এক কোটির বেশি ভোটার আছে যারা রুটি রুজি এবং শিক্ষা নানান প্রয়োজনে প্রবাসে অবস্থান করছে এই প্রবাসীদের ভোটাধিকার তো দিতেই হবে ভোট কিভাবে তারা দিবে সেই ব্যবস্থাটাও নিশ্চিত করতে হবে আলহামদুলিল্লাহ বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে লিখিতভাবে আমরা একটি প্রতিনিধি দল ইলেকশন কমিশনকে দাবি আগেই জানিয়েছিলাম এবং বারবার আলোচনার পর ওনারা নীতিগতভাবে একমত হয়ে তার প্রক্রিয়া শুরু করেছে। আমরা এই দাবিও এই জাতীয় সমাবেশ থেকে আবার তুলব দুর্নীতিমুক্তভাবে বাংলাদেশকে বিনির্মাণের ব্যাপারে আমাদের দাবি এই সমাবেশ থেকে উত্থিত হবে জাতীয় নির্বাচনের এবং স্থানীয় নির্বাচনের যে যুক্তি যে প্রবঞ্চনা এটাও আমরা এই মহাসমাবেশে ইনশাল্লাহ তুলে ধরব দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতিতে অবস্থা আমরা দেখতে পাচ্ছি যান মাল রাজনৈতিক দল মত নির্বিশেষে অনুভব করছেন যে আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষায় যারা নিয়োজিত বাহিনী বিভিন্ন এজেন্সি তারা যথার্থ ভূমিকা পালনে ব্যর্থ হয়ে যাচ্ছে নিষ্ঠুর মানুষ হত্যা করা হচ্ছে ভিন্ন মতকে সহ্য করা হচ্ছে না এই নানান পরিস্থিতির উত্তরণে এই জাতীয় সমাবেশ থেকে আমাদের জাতীয় নেতৃবৃন্দ সরকারের প্রতি দেশবাসীর প্রতি প্রয়োজনীয় বক্তব্য উপস্থাপন করবে এই সব গণ দাবিগুলো এই গণ আকাঙ্ক্ষাগুলো সামনে রেখে আগামী উনিশে জুলাই সরাজ উদ্যানে আমাদের জাতীয় সমাবেশের আয়োজন করা দ্বিতীয় পর্যায়ের সামনে আমি আমাদের এই সমাবেশের ব্যবস্থাপনা সম্পর্কে আমাদের গৃহীত কিছু পদক্ষেপ তুলে বলছি আমাদের এই জাতীয় সমাবেশের সফল করার জন্য একটা ব্যবস্থাপনা কমিটি গঠন করা হয়েছে এটাকে সফল করার জন্য আটটি উপকমিটি গঠন করা হয়েছে সেখানে আমাদের ডেকোরেশন লঙ সাউন্ড সিস্টেম প্রচার মিডিয়া অভ্যর্থনা মেডিকেল পরিবহন শ্রীপড়া পানি স্যানিটেশন

পরিমাণ হচ্ছে দুইশো বিশ ফিট লম্বা মঞ্চ হচ্ছে আর এদিকে যাচ্ছে চল্লিশ ফিট মঞ্চের উপরে ত্রিপল যুক্ত বৃষ্টির কারণে আমরা সাউন্ডের ব্যবস্থা করব স্টেজটা হবে আমাদের তিন গ্যালারি বিশিষ্ট স্টেজ হবে তিন গ্যালারি সিস্টেমে ধাপে ধাপে আমাদের চেয়ারে বসার ব্যবস্থা থাকবে স্টেজের সামনে বর্ধিত আকারে একটা আধুনিক পোডিয়ামের মাধ্যমে স্পিকার স্ট্যান্ড বা বক্তা যেখানে সামনে বক্তব্য রাখবেন সে ব্যবস্থা আমরা রেখেছি মাঠে অর্থাৎ সমাজ উদ্যানের তিনটি প্রবেশ পথে আমাদের তিনটি তরুণ থাকবে মঞ্চে জাতীয় এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং শহীদ পরিবারের সদস্যবৃন্দ আসন গ্রহণ করবেন সে আসন নির্দিষ্ট থাকবে মঞ্চের সামনে আমাদের দুদিকে আরো চেয়ার থাকবে তিনশো তিনশো ছশো চেয়ার সামনে থাকবে সেখানে শহীদ পরিবারের অনেক সদস্য আহত যারা জুলাই যোদ্ধা সাংবাদিক সুধী বিশিষ্ট জন এবং আমাদের জেলা আমিনগণ আমাদের আসবেন তাদেরকে আমরা সেখানে আসন ব্যবস্থা সংরক্ষিত রেখেছি স্টেজের পেছনে একটা গ্রিম রুম থাকবে বিভিন্ন প্রয়োজনে একটু বিশ্রাম নিতে চাইলে সেখানে একটা আলাদা ব্যবস্থা থাকবে এবং সেখানে আমাদের মাঠের চতুর্দিকে সহজে দেখতে এবং শুনতে পারার সুবিধা রেখে তেত্রিশটি এলইডি স্ক্রিন থাকবে ভেতরে এবং বাইরে সব মিলিয়ে মাইকের হর্ন আমরা মাঠের বাইরে রাজধানীর যতদূর পৌঁছানো সম্ভব তিনশো দশটি হর্ন বাইকে আপাতত শেষ করার জন্য ব্যবস্থা নেওয়া হয়েছে বিস্তীর্ণ এলাকায় সাংবাদিক এবং ইউটিউবারদের জন্য চব্বিশ বাই বিশ ফিট বিশিষ্ট একটা মিডিয়া স্টেজ থাকবে ইনশাল্লাহ ঠিক দিকে দুইটা স্টেজ থাকবে মিডিয়া এবং আমাদের ইউটিউবারদের জন্য বিদ্যুতের অল্টারনেটিভ পৃথক জেনারেটরের ব্যবস্থা থাকবে পানি নিষ্কাশনের একটা ব্যবস্থা থাকবে মোটর দিয়ে যদি বৃষ্টি নামে আমরা আল্লাহ বৃষ্টিটা এখন যদিও মাস পড়েছে বর্ষা হওয়ার সম্ভাবনা আছে তো পানি যেন জমে না যায় তার জন্য আমরা প্রস্তুতি এবং অসমতল মাঠকে সমান করার জন্য পর্যাপ্ত পরিমাণ বালু ফেলা হচ্ছে অনেকেই মাঠ দেখেছেন প্রতিদিন আমরা মাঠ মনিটরিং করছি আমরা মাঠটাকে সমান করে মানুষ বসতে পারবো বসার ব্যবস্থা করবো মাঠেই মনে ফেরা বসবে বিশাল মাঠ এখানে এত লোকের চেয়ার দিয়ে বসলে অ্যাকোমোডেশন করা কঠিন হবে এর জন্য আমরা ত্রিপল দিয়ে বসতে পারি সেজন্য জন্য মাঠটাকে আমরা সমতল করার চেষ্টা করছি প্রচার প্রচারণায় সারা দেশে পোস্টার লিফলেট বিতরণ হচ্ছে ব্যাপকভাবে রাজধানীর ঢাকাকে গুরুত্বপূর্ণ সড়ক মোর ওভারব্রিজ দর্শনীয় স্থানগুলোতে আমরা ব্যানার ফেস্টুন বিলবোর্ড দিয়ে আমরা সজ্জিত করার চেষ্টা করেছি আমাদের ঢাকা মহানগরী দক্ষিণ এবং ঢাকা মহানগরী উত্তরের ব্যবস্থাপনায় সে সমস্ত প্রচার কার্যক্রম চলছে এবং ঢাকা অন্যান্য জায়গায় ভ্রাম্যমান মাইকিং হচ্ছে লিফটেড বিড়ি হচ্ছে প্রচার মিছিল হচ্ছে প্রতিদিন সকাল থেকে ভ্রাম্যমান সাংস্কৃতিক পরিবেশনার মাধ্যমে এই জাতীয় সমাবেশের মূল বার্তা আমরা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছি আমাদের সাংস্কৃতিক পরিবেশনা হবে আমাদের এই জাতীয় সমাবেশের একটা আলাদা আকর্ষণ মূল সমাবেশের কার্যক্রম যেহেতু দশ দুইটাই শুরু হবে দুপুর দুইটায় বক্তৃতার তার আগে সকাল দশটা থেকে ইনশাল্লাহ আমাদের এই সাংস্কৃতিক পরিবেশনা শুরু হবে সেখানে কোরআন তেলাওয়াত হাম নাথ ইসলামী সঙ্গীত কবিতা আবৃত্তি প্রামান্য চিত্র প্রদর্শনী এখানে প্রদর্শিত হবে এবং পরিবেশিত হবে বাংলাদেশের খুব পরিচিত প্রতিষ্ঠিত জাতীয় সাংস্কৃতিক সংগঠন সাইম শিল্পী গোষ্ঠী সহ আঞ্চলিক এবং বিভিন্ন জাতীয় সাংস্কৃতিক সংগঠন এই পরিবেশনায় অংশগ্রহণ করতেছে বিশটি পয়েন্টে প্রায় ছয় হাজার স্বেচ্ছাসেবক বিভিন্ন বিভাগে দায়িত্ব পালন করবে বিভাগ তো আপনারা শুনলেন অনেকগুলো ডিপার্টমেন্ট আমরা করেছি এই সব বিভাগে আমাদের প্রায় ছয় হাজারের মতো স্বেচ্ছাসেবক ইনশাল্লাহ দায়িত্ব পালন করবে স্বেচ্ছাসেবকদের জন্য পরিচিতির সুবিধাতে আলাদা ড্রেস থাকবে ঢাকা শহরের বাইরে থেকে ঢাকা রাজধানী এবং পার্শ্ববর্তী জেলাগুলো থেকে যারা আসবেন গাড়ি পার্কিং এর জন্য আমরা কমপক্ষে পনেরোটা পার্কিং এর ব্যবস্থা আমরা রেখেছি তাতে হবে না আমরা যে সারা সারা দেশ এবং পার্শ্ববর্তী জেলাগুলো থেকে তাতে রেলপথ নৌপথ সড়ক পথ সব পথেই এই জনসভার থেকে মানুষের ঢল নবে রাজধানী তো আমরা সাধ্যমত চেষ্টা করছি এই পার্কিং স্পটগুলো সেফ এবং

প্রাথমিক চিকিৎসার জন্য ফার্স্ট এইড জন্য আমাদের কোনোটা মেডিকেল বুথ থাকবে সরাবি উদ্যানের চারিপাশ দিয়ে আমাদের ভিতরে বাইরে মিলে পনেরোটা মেডিকেল বুথ থাকবে একাধিক বেড প্রতিটি বুথে দুজন করে এমবিবিএস ডাক্তার জরুরি ওষুধ এবং অ্যাম্বুলেন্স সার্ভিস আমরা ডাকবার ব্যবস্থা করেছি আমাদের আইটি টিম এবং লাইভ সম্প্রচারের জন্য ফ্রন্ট ও ড্রোন ক্যামেরার সাহায্যে সমাবেশের উচ্চমানের ভিডিও ধারণ এবং তার সমাবেশের স্থলের এলইডি স্ক্রিনে প্রদর্শন করা এবং ফেসবুক ইউটিউব সহ সকল সামাজিক মাধ্যমে লাইভ সম্প্রচার করা হবে। সব আমাদের যাত্র্য সমাবেশ সফল করবে। এই এবন জনসভা শৃঙ্খলা নিরাপত্তা ট্রাফিক ব্যবস্থাপনা ফাইন সিং পরিস্থিতি রাজধানীর বাইরে থেকে আগত জনসাধারণের জন্য সড়ক নৌ ও রেল পথে নিরাপদ যাতায়াত নিশ্চিত করার জন্য আমরা মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা পুলিশ কমিশনার এবং সংশ্লিষ্ট বিভিন্ন সংস্থা বিভাগের সহযোগিতা কামনা করেছি এবং সাক্ষাৎ করেছি লিখিতভাবে আমাদের প্রয়োজনীয় চাহিদা জানিয়েছি আমাদের নেতৃবৃন্দ সাক্ষাৎ করে আমরা যাবতীয় সহযোগিতা ওনাদের কাছে চেয়েছি ওনারা সাধ্যমত সহযোগিতার জন্য কথা দিয়েছেন এবং তারা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন রাজধানী সহ সারা দেশের জনগণকে জাতীয় এই মহাসমাবেশে অংশগ্রহণ করার জন্য এবং সর্বাত্মক সহযোগিতা করার জন্য আমরা দেশবাসীর কাছে আন্তরিকভাবে আহ্বান জানাচ্ছি আমরা সর্বশেষ যে খবর পাচ্ছি তাতে সারা দেশ থেকে সড়ক নৌ এবং রেলপথে বিপুল সংখ্যক মানুষ রাজধানীতে সালা ওই দিন বিভিন্ন প্রবেশ পথ দিন প্রবেশ করবে এ কারণে দেশবাসীর কাছে আমাদের আহ্বান এবং রাজধানীবাসীর কাছে বিশেষ করে আহ্বান এইসব কারণে নগর জীবনে হয়তো একটু দুর্ভোগ এবং যানজট সৃষ্টি হতে পারে আমরা জমাতে ইসলামের পক্ষ থেকে দেশবাসী এবং নগরবাসীর কাছে অগ্রিম বিনয়ের সাথে ক্ষমা প্রার্থনা করছি যে এই সমাবেশের কারণে কিছু জন কিছু জটের কারণে নগরবাসীর কিছু কষ্ট হবে আমরা নগরবাসীর কাছে দেশবাসীর কাছে অগ্রিম ক্ষমা প্রার্থনা করে রাখছি আপনারা আমাদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন আপনারা জানেন যে আমরা মানুষের জন্য এবং দেশের কল্যাণেই কাজ করছি আমাদের রাজনৈতিক সাংবিধানিক অধিকার এই বিশাল জাতীয় সমাবেশ সফল করা আমরা দুর্ভোগ এড়ানোর জন্য কিন্তু দেখবেন নগরীর কোনো সড়ক আমরা ব্যবহার করি অনেক রাস্তার উপরে সমাবেশ করে কিন্তু আমরা কোনো মহাসড়ক সড়ক ব্যবহার না করে ঐতিহাসিক সরাতি উদ্যানকেই ব্যবহার করার জন্য সিদ্ধান্ত নিয়েছি যেটা খুবই ব্যয়বহুল এখানে পানি এখানে বালু ভর্তি করা লাগে যথেষ্ট এক্সপেন্সিভ এখানে একটা মহাসমাবেশ করা তবুও আমরা সড়ক এড়িয়ে আমরা এই ময়দানকে কিন্তু জনসভার জন্য ব্যবহারের সিদ্ধান্ত নিয়েছি যে সড়কে এরকম জনসভা করলে কিন্তু রাজধানী একেবারেই পড়ে এটা আমরা আমরা এই ফলে আমরা দেশবাসীর কাছে আজকের এই সাংবাদিক সম্মেলন থেকে আহ্বান জানাবো সরকার এবং সংশ্লিষ্ট প্রশাসন এবং যত বিভাগ আছে সমগ্র দেশবাসীর কাছে আমরা আন্তরিক দোয়া এবং সহযোগিতা কামনা করছি বৃষ্টি মৌসুম হওয়ার কারণে বৃষ্টি বড় সম্ভাবনা আছে আমরা আহ্বান জানাবো সাংবাদিক বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ থাকবে আপনাদের যথেষ্ট সহযোগিতা সুব্যবস্থা ওখানে আপনাদের সংবাদ গ্রহণ এবং পরিবেশনের জন্য আমরা চেষ্টা করেছি আমাদের এই জাতীয় মহাসমাবেশে যারা উপস্থিত হবেন বৃষ্টি হলেও তারা যেন শৃঙ্খলার সাথে এই সমাবেশ সফল করেই তারপর সমর্থিত থাকেন সেই আহ্বান আমরা আগের থেকে জানিয়ে রাখছি আমাদের সেই মোটিভেশন আগের থেকে চলছে